সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক
হাতটা নামাইয়া নেওয়া না না
জি কে ঘোষ, সহ সাংগঠনিক সম্পাদক মিফতা সিদ্দিকী, নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক সভাপতি জনাব এম নাসির রহমান, উপস্থিত আহ্বায়ক কমিটির জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক মঈন ভাই, উপস্থিত সদস্য সচিব রিপন সহ আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যগণ, সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান ওয়ালি ভাই সহ বিএনপির সাবেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে বসা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং নয়টি ওয়ার্ড থেকে আগত বিএনপির সম্মানিত কাউন্সিলরগণ, আজকের এই কাউন্সিলে যারা আগামীতে দিনে যারা বিএনপিকে নেতৃত্ব দিবেন তাদেরকে দায়িত্ব দেওয়ার দায়িত্ব যাদের উপর বর্তিয়েছে, অর্থাৎ আপনারা যারা কাউন্সিলর সেই ভাই বোনেরা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতা এবং কর্মীগণ, উপস্থিত সাংবাদিক ভাইরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
লাইটটা দিয়ে দেবো না না, লাইটটা কমে আর আমি রাখি তোমার এই ইয়াকুব, এই ইয়াকুব, সামান্য সামান্য কমান যায় না। অত বালা ক্যামেরা লইয়া লাইটে ইয়ে মারিছে তোমার তোমার বইছে না পাগলাই লাইটে ইয়ে ধন্যবাদ আপনার পশ্চিমে নাম হয়েছে সবে।
আমাদের নেতৃবৃন্দ যারা বক্তব্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ ওনারা মোটামুটি আজকের এই সম্মেলনের উদ্দেশ্য, সম্মেলন করতে যে কি ধরনের প্রতিকূলতা অথবা কিভাবে আজ ঐক্যবদ্ধভাবে এখানে সবাইকে উপস্থিত করতে পেরেছেন, দলের গঠনতন্ত্র মোতাবেক কিভাবে সম্মেলনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আগামী দিনের বাংলাদেশ কি ধরনের হবে, অতীতের অভিজ্ঞতা থেকে আমাদের সাংগঠনিক সম্পাদক সহ অনেকেই তাদের বক্তব্য রেখেছেন। আমি এই জন্য একদিক দিয়ে খুব আশ্বস্ত বোধ করছি, আমাকে একটু অল্প কিছু কথা বললেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমি আমার বক্তব্যের প্রারম্ভে আহ্বায়ক কমিটি, বিশেষ করে জেলা আহ্বায়ক কমিটি এবং পৌর আহ্বায়ক কমিটি আহ্বায়ক এবং সদস্য সচিব সহ সম্মানিত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এই জন্যই যে তারা মৌলভীবাজার জেলায় আপনাদের আর মাত্র পাঁচটা ইউনিট বাকি আছে সম্মেলন করার, কমলগঞ্জ, শ্রীমঙ্গল আর কুলাউড়া পৌরসভা, আর বাকিগুলো আজকে যদি ইনশাআল্লাহ এটা হয়ে যায় তাহলে বারোটার মধ্যে সাতটা হয়ে যাচ্ছে, যে গুড সাইন, এবং এটা আপনারা করতে পেরেছেন, সেজন্য দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং তারা সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা।
ভাই আপনার লামাইন না, আপনি আশ্চর্য মানুষ। এখান থেকে তো ক্লোজ করে নেওয়া যায়, আপনি একদম মানুষের মুখের উপরে যাই
এবং আমরা আশা করব শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ অতি শীঘ্র সম্মেলন করে জেলা সম্মেলনের মাধ্যমে আগামী দিনে জেলায় একটি পূর্ণাঙ্গ কমিটি দ্রুততম সময়ের মধ্যে করা যাবে। কারণ আপনাদের সময় ছিল পনেরোই সেপ্টেম্বর লাস্ট ডে, আজকে কিন্তু বিশে সেপ্টেম্বর, অর্থাৎ পাঁচ দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু পাঁচটা এখনো বাকি আছে। কাজে মনে রাখতে হবে, যত দ্রুততার সঙ্গে সম্মেলনগুলো, ইউনিট সম্মেলনগুলো শেষ করা যায়, তত দ্রুততার সঙ্গে জেলা সম্মেলন আয়োজন করা যাবে। সেই জন্য সেদিকে লক্ষ্য রাখার জন্য আপনাদেরকে এবং সেই সাথে নাসির রহমান সাহেব আমাদের নির্বাহী কমিটির মেম্বার, আমরা ওনাকে অনুরোধ করব যাতে উনি এই বিষয়গুলো খেয়াল রাখেন, মঈন ভাই এবং রিপনকে আরও বেশি সহযোগিতা করেন। আর হাজী মুজিব আমাদের নির্বাহী কমিটির সদস্য, তাকেও আমি এখানে সে নাই, তাকেও আমি বলতে চাই you need to do it early.
কালারটা ঠিক
এবং মধুভাই নাই, মধুভাই মনে এখানে উপস্থিত হয়নি, দেখি নাই।
মাঝে দিয়ে ঠিক অফ দে।
যাই হোক, আজকের সম্মেলন ওনাদের আসা উচিত ছিল, কারণ ওনারা সবাই এই আহ্বায়ক কমিটির সদস্য। কাজে এই জিনিসটিও খেয়াল রাখার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। আর আমি আমার বক্তব্যের প্রারম্ভে কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের প্রতি। উনি দল তৈরি না করলে সেপ্টেম্বর আটাত্তর এক তারিখে আজকে দলের সাতচল্লিশ বছর হতো না। মানুষের এত প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল হয়তো আমরা পেতাম না। কাজে কৃতজ্ঞতার সঙ্গে ওনাকে স্মরণ করি, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আর আপনাদের প্রিয় নেতা।